সেল, যা দাম তার 50% ছাড়। একটা মালের যা দাম 50% ছাড়, জুতার যা দাম তার 50% ছাড়। এটাকে আমাদের ওখানে সেল বলে। বড় বড় মার্কেটে সেল দেয়, বড় বড় দোকানে। কেন না তারা দোকানের যত মাল আছে ওগুলোকে সব বাহির করে দেবে, আবার নতুন মাল ভরবে। এই জন্য ওই চৈত্র সেল দেয়। চৈত্র মাসে বছরে একবার সেল দেয়, এক মাস সেল থাকে। তো ওটা আমাদের মার্কেটে শুরু হয়ে গেছে। সন্ধ্যার পর আর যাওয়া যাচ্ছে না, যেহেতু এখনো চৈত্র মাস আসেনি, সামনে রমজান, এই জন্য আগেই শুরু করে দিয়েছে, যাতে রমজান মাসে আসবে না এটা ওরা জানে, যার জন্য আগে শুরু করেছে। এটার নাম দিয়েছি চৈত্র সেল নয়, নারী সেল। বলবেন কি করে মাওলানা? 100টার মধ্যে 95টা মুসলিমদের ঘরের মেয়ে। জি, বর্তমানে কিয়ামতের পূর্বে নবীজি বলেছেন, কিয়ামতের পূর্বে তিনটে জিনিস বেশি দেখা যাবে। চতুষ্পদ জন্তু। আপনাদের দিকে আগে শিয়াল যেভাবে দেখা যেত তার তুলনায় আপনাদের দিকে দেখা যাচ্ছে না জানি না, আমাদের দিকে শিয়াল যদি আগে কুকুরে দেখতে পেত তাড়াতে তাড়াতে নিয়ে যেত, আর এখন মনে হচ্ছে যেন মামাতো খালাতো ভাই। কুকুর তাড়ানো বাদ দিয়ে কুকুরকে পাহারা দিচ্ছে শিয়াল, আর শিয়ালকে পাহারা দিচ্ছে কুকুর। আপনার দিকে শিয়াল আছে? জি ভাই, কুকুর আগের তুলনায় বেড়ে গেছে, শিয়ালও বেড়ে গেছে। এগুলো কিয়ামতের পূর্ব লক্ষণ, কিয়ামতের আগে কিন্তু এগুলো বেশি দেখা দেবে। আর একটা জিনিস দেখবেন, আজ থেকে 20 বছর আগে যেটা দেখা যেত না, আপনাদের ঘরের মেয়েদেরকে রাস্তাতে তেমন দেখা যেত না, এখন কিন্তু বেশি বেশি দেখা যাচ্ছে। এজন্য আমি বলি,
কিয়ামতের আলামত এসে গেছে, তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে। কিয়ামতের আলামত এসে গেছে, তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে। বোরকা পরা বোরকা ছাড়া হাট বাজারে ঘুরছে তারা, বোরকা ছাড়া বোরকা পরা হাট বাজারে ঘুরছে তারা। কেউ বা আবার বোরকা পরে মুখটা খোলা রেখেছে। কিয়ামতের আলামত এসে গেছে, তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে। কিয়ামতের আলামত এসে গেছে, তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে। আনলে স্বামী শাড়ি জুতা হয় না পছন্দ, তখন তো আর রয় না সে যে স্বামীর একান্ত। আরে বুক ফোলায়া, আরে ঠোঁট ফোলায়া, গাল ফোলায়া, আরে ঠোঁট ফোলায়া, গাল ফোলায়া, স্বামী থেকে রয় সরিয়া। ভাত খাবে না স্বামীর কাছে রাগ যে করেছে। কিয়ামতের আলামত এসে গেছে, তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে। কিয়ামতের আলামত এসে গেছে, তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে। হাট বাজারে মার্কেটে যাও দেখবে শুধু নারী, হাট বাজারে মার্কেটে যাও দেখবে শুধু নারী। কেউ বা আবার সেজে গুজে করছে দোকানদারি।
কেউ বা আবার সেজে গুজে করছে দোকানদারি।
আছে না নেই? আছে। মাল কিনে দিচ্ছে আমরা, আর মাল দেখাচ্ছে অন্য কাউকে। দুঃখ রাখি কোথায় রে ভাই? জি ভাই, আছে না নেই? আপনি কিনে দিলেন মুখটাকে ভালো রাখার জন্য, সুন্দর ফ্রেশ মুখটা থাকবে, আপনার দেখে জানটা জুড়িয়ে যাবে। আর মালটা মেখে দোকানে বসছে, মার্কেটে যাচ্ছে, আপনার টাকায় অন্য কাউকে দেখাচ্ছে। এ দুঃখ রাখবেন কোথায় ভাইজান? কিছু মেয়ে আছে না নেই যে দোকানদারি করছে? আছে।
হাট বাজারে মার্কেটে যাও, দেখবে শুধু নারী, কেউ বা আবার সেজে গুজে করছে দোকানদারি। আরে সব কিছুতে আছে নারী, কেউ বা চালায় হুন্ডা গাড়ি। আরে সব কিছুতে আছে নারী, কেউ বা চালায় হুন্ডা গাড়ি। ও কেউ বা আবার অফিস আদালতে চাকরি করছে। কিয়ামতের আলামত এসে গেছে, তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে।
জি ভাই, তাহলে আল্লাহ তাআলা বললেন, সুদকে আমি হারাম করেছি, সুদ খাওয়া, সুদের কারবার করা
যাবে না। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রে আমার উম্মত, তোমরা শোনো, 1 টাকা যদি কোনো পুরুষ সুদের কারবার করে, নবীজি বলছেন, 1 টাকা কারবার করলে পারে নিজের জন্মধাত্রী মা, যার পেট থেকে ও পৃথিবীর আলো দেখেছে, ওই মায়ের সঙ্গে 36 বার জিনা করলে পারে যে পাপটা হয়, ওই পাপটা তার আমলনামাতে লেখা হয়। কোনো মহিলা যদি এই 1 টাকা সুদের সঙ্গে কারবার করে, 1 টাকা যদি সুদের সঙ্গে জড়িয়ে যায়, ওই মহিলাটা নিজের পিতৃ, নিজের পিতা যে তাকে জন্ম দিয়েছে, যার উত্তরসূরি পিতা, যার সে তাকে যে জন্ম দিয়েছে, যার ঔরসজাত সন্তান সে, ওই নিজের পিতার সঙ্গে জিনা করলে যে পাপটা হয়, 36 বার জিনা করলে যে পাপটা হয়, ওই পাপটা তার আমলনামাতে লেখা হয়। একবার জোরে বলা যাবে কি নাউজুবিল্লাহ?
আপনাদের এলাকায় একজন নামকরা হাজী সাহেব, আগে মানে উনি মাস্টার ছিলেন, ওনার একটা ছেলেও মাস্টার। বোঝাবার জন্য বলছি যে আল্লাহ তাআলা বলছেন, মাঈশাতান দানকা, জীবন যে সংকীর্ণ হয়ে যাবে। যারা সুদের কারবার করে, আজ থেকে 20 বছর আগে, 15 বছর আগে আপনি পিছিয়ে যান, দেখবেন আগের মানুষের সন্তান বেশি ছিল আর এখনকার মানুষের সন্তান কম। আমার বাপের আমরা হলাম ছয় ভাই বোন, এক বোন পাঁচ ভাই। তারপরে আমার বাপ আমাকে মাওলানা বানিয়েছেন। আমি জেনারেলে এমএ করেছি, বিএড করেছি, আমি মাওলানা পাশ করেছি, আমার পিছনে খরচা করেছে। আমার পরের ভাইটাকে আল্লাহর রহমতে ডাক্তার হয়েছে, আমার বাপ ডাক্তার বানিয়েছে, এমবিবিএস ডাক্তার, সে এখন এমডি করছে কলকাতাতে। তারপরে আমার ছোট ভাইটা, 5 নম্বর ভাই যেটা, সেটা মাস্টার।